তাহমিদ, তাহমিদ, তুমি কোথায়?
পলাইছি।
পলাইছো কেন? কি করতেছো দেখি? তোমার হাতে কি লাউ ছিঁড়ছো?
হ্যাঁ।
দেখছো কি করছে মা, তোমার লাউ ছিঁড়ে ফেলছে। দেখো, লাউ ছিঁড়ছো কেন? এটা বড় হবে তো, আরো অনেক বড় হবে।
হ্যাঁ।
এটা কেন ছিঁড়ছো?
হ্যাঁ, লাগিয়ে দিতাছি।
লাগিয়ে দিবা? লাউ ছিঁড়া আবার এখন গাছে লাগাই দিব। কেমন দুষ্ট, কোন থেকে ছিঁড়ছো? এই যে, হাই হাই, লাউটা বড় হইতো আরো অনেক। তুমি এটা কেন ছিঁড়ছো বাবা? এটা তো আর বড় হবে না, এটা ছিঁড়ছো কেন? এটা কেন ছিঁড়ছো বলো? এটা তুমি খাইবা?
হ্যাঁ।
খাও।
এটা রান্দা দিব।
রান্দা দিব?
হ্যাঁ।
কেন রান্দা দিব?
নানু।
নানু?
হ্যাঁ।
তাহলে নানুকে নিয়ে দাও, চলো।
আচ্ছা।
চলো।